আসসালামু আলাইকুম। আজকে আমরা পুরুষদের একটি খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো, যেটির নাম হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতা। এটি সাধারণত দেখা যায় যারা ওভারওয়েট, ডায়াবেটিক বা ডায়াবেটিসে আক্রান্ত। অনেক সময় অতিরিক্ত অ্যালকোহল পানও এর কারণ হতে পারে বা বিভিন্ন ধরনের ড্রাগ অ্যাডিকশনও এর কারণ হতে পারে। এই সমস্যা মূলত শরীরের ক্ষুদ্র রক্তনালীগুলোর ক্ষতির কারণে হয়, বিশেষ করে পুরুষাঙ্গের ক্ষুদ্র নালীগুলোর ড্যামেজের কারণে এটি হয়, যার ফলে যৌন উত্তেজনা বা দৃঢ়তা ধরে রাখা কষ্টকর হয়ে যায়। রোগীদের আমরা যে প্রশ্নগুলো করে থাকি সাধারণত, আপনি কি শুরুতেই সমস্যা অনুভব করে থাকেন, নাকি মাঝপথে, নাকি আপনার একেবারেই কোনো উত্তেজনা তৈরি হয় না? এই প্রশ্নের মাধ্যমে বোঝা যায় সমস্যা কি হরমোনজনিত, নাকি ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে, নাকি রক্তনালীর ক্ষতির কারণে। সাধারণত দেখা যায় যাদের হার্ট ডিজিজ বা হৃদরোগ, diabetes, cholesterol, hypertension, kidney disease বা ওবেসিটি আছে, তাদের এই সমস্যা বেশি হয়। আর এইসব রোগের পেছনের সাধারণ একটি কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ শরীরে অতিরিক্ত ইনসুলিন ঘুরে বেড়ানো। যখন ইনসুলিন বেশি থাকে তখন শরীরের রক্তনালীর পাতলা আবরণ, যেটাকে আমরা বলি এন্ডোথেলিয়াম, এই এন্ডোথেলিয়ামকে ইনসুলিন বলতে ড্যামেজ করে বা ক্ষতিগ্রস্ত করে, আর সেই কারণে রক্তনালীগুলো ঠিকমতো ডাইলেটেশন বা প্রসারিত হতে পারে না, আর যার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ছোট ছোট রক্তনালীগুলো। আর পুরুষাঙ্গ বা পেনিসে এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র রক্তনালীগুলোর সংখ্যা অনেক। তাই ডায়াবেটিসের এক নম্বর লক্ষণ হতে পারে ইরেকটাইল ডিসফাংশন। এছাড়া শরীর ঠিকভাবে নাইট্রিক অক্সাইড তৈরি করতে পারে না, যা আমাদের রক্তনালীগুলোকে ডাইলেট করার জন্য বা প্রসারিত করার জন্য প্রয়োজন। তাই দেখা যায় অনেক সময় টেস্টোস্টেরন ইনজেকশন বা ভায়াগ্রার মতো ওষুধ দিয়েও কাজ হয় না। তাহলে সমাধান কি? সমাধান প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের রক্তনালীতে ব্লাড সার্কুলেশন বাড়াতে হবে এবং নাইট্রিক অক্সাইডের আউটফ্লো বাড়াতে হবে। দ্বিতীয় কাজ, ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হবে। এখন আসেন তাহলে আমরা কি খাবো আর কি খাবো না। খুব সহজ। প্রথমেই আমাদেরকে খারাপ খাদ্যাভ্যাস থাকে বা ব্যাড ডায়েট হ্যাবিট থাকে, তাহলে অবশ্যই আমাদের খাদ্যাভ্যাস পাল্টাতে হবে। এক্ষেত্রে কার্বোহাইড্রেট কম খেতে হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আপনি অনেক বেশি উপকার পাবেন। খাবার থেকে যা বাদ দিতে হবে, যদি আপনার অ্যালকোহল বা ধূমপান করার অভ্যাস থাকে অবশ্যই সেটা বাদ দিতে হবে।
চিনি বা চিনি জাতীয় খাবার অবশ্যই কমাতে হবে। মেন্টাল স্ট্রেস যতটা পারা যায় কমাতে হবে। বলতে গেলে সয়াবিন তেল দিয়েই খাবার খেয়ে অভ্যস্ত, অবশ্যই আপনাকে সয়াবিন তেলটা পাল্টাতে হবে। বাজারে অনেক ধরনের এনার্জি ড্রিঙ্ক পাওয়া যায়, চেষ্টা করবেন সেই এনার্জি ড্রিঙ্কগুলো বাদ দিতে যদি অভ্যাস থাকে। এই ক্ষেত্রে যে সাপ্লিমেন্টগুলো খেলে আপনি উপকার পেতে পারেন, allergy যেটা রক্তনালী ডাইলেটেশনে আপনাকে সাহায্য করে, নাইট্রিক অক্সাইড লেভেল বাড়াতে সাহায্য করে, ভিটামিন ডি থ্রি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে, yohimbine, niacin, panax ginseng, folic acid, ginkgo biloba, এই ধরনের ন্যাচারাল মেডিসিনগুলো আপনার ব্লাড সার্কুলেশন বাড়াতে এবং ব্লাডে নাইট্রিক অক্সাইডের সাপ্লাই বাড়াতে সাহায্য করবে। এছাড়াও যেটা করতে হবে, নিয়মিত ব্যায়াম। ব্যায়ামের ক্ষেত্রে অবশ্যই আপনি হাঁটবেন এবং ব্যায়াম, হালকা কিছু ব্যায়াম করবেন, তার সাথে যদি কেগেল এক্সারসাইজটা করতে পারেন আরও ভালো। ব্যায়াম আপনার যেটা করবে, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কম, শরীরে ব্লাড সার্কুলেশন বাড়াবে। এছাড়াও আরও অনেক ধরনের থেরাপিও পাওয়া যায়, acupuncture অনেক ভালো কাজ করে, ozone therapy ব্লাড সার্কুলেশন বাড়ায়, যার ফলে ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট আশা করা যায়। শেষ কথা যদি বলি যে ইরেকটাইল ডিসফাংশন অনেকটাই নিরাময়যোগ্য, খুব সহজেই এখান থেকে বের হয়ে আসা যায় যদি আপনি সময় মতো ব্যবস্থা নেন। তাই দেরি না করে অবশ্যই সময় থাকতে থাকতেই চিকিৎসা করেন। খাদ্যাভ্যাস, জীবনযাপন ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, নিজের শরীরকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।